Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজ তেল ছাড়া জল দিয়ে কিন্তু নেগেটিভিটি দূর করার জন্য আমরা প্রদীপ বানিয়ে নেব। সামনেই কালী পুজো, আমাবস্যা। তো আমাবস্যার দিনেই কিন্তু অনেকে কিন্তু অনেক রকম ক্ষতি করে, কার কখন গোপন শত্রু লুকিয়ে থাকে আমরা তো কেউ বুঝতে পারি না, কারণ চেহারাটা মানুষের মতন হলেও কিন্তু বুঝতে পারা যায় না, ভেতরটা কিন্তু শত্রুতায় কিন্তু ভরা থাকে, কিন্তু সামনে এমন ভাব করবে যেন তোমার কত ভালো চায়। এরকম কিন্তু আমাদের আশেপাশে অনেক মানুষই আছে, তারা কিন্তু দেখতে মানুষের মতন হলেও কিন্তু মানুষের ভালো চায় না। ঘর থেকে নেগেটিভিটি দূর করার জন্য, ঘরকে আলোকিত শান্তি বজিয়ে রাখার জন্যই কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি জল দিয়েই আমরা প্রদীপের একটি সুন্দর ভিডিও। তাহলে চলো আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি। তো প্রদীপের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা কটা, এখানে পাঁচটা মতন প্রদীপ নিয়েছি, আর এবার আমরা তুলো দিয়ে কিন্তু সরু সরু করে সলতে বানিয়ে নিচ্ছি। তো দেখো আমরা এখানে সরু সরু করে সলতে বানিয়ে নিচ্ছি। আর যেহেতু সামনেই কালী পুজো, তো প্রদীপ তো বানাতেই হবে। তো আমরা এখানে কিন্তু পাঁচটা প্রদীপ নিয়েছি, আর এখানে আমরা পাঁচটা কিন্তু সলতে তুলো দিয়ে বানিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু সলতেগুলো বানানো হয়ে গেছে। এবার আমরা প্রদীপের মধ্যে কিন্তু এক এক করে কিন্তু সলতেগুলি দিয়ে দেবো। আর দেখুন প্রদীপগুলো কত সুন্দর লাগছে। এই যে আমাদের পাঁচটা প্রদীপ, আমরা এখানে পাঁচটা প্রদীপ নিয়েছি। এবার আমরা প্রদীপের মধ্যে কিন্তু সলতেগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো। আর তোমরা চোদ্দ প্রদীপের দিনে কিন্তু চোদ্দটা প্রদীপ এইভাবে করে নিতে পারো, তাহলে তো খুব ভালোই হয়। তো দেখো এবার কিন্তু আমরা প্রদীপের মধ্যে সলতেগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা সবকটি সলতে প্রদীপের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু আমরা একটি কিন্তু কড়াইতে কিন্তু জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমরা ছোট একটি সিলভারের বাটি বসিয়েছি। এবার বাটির মধ্যে আমরা আমাদের ঠাকুরের সামনে ঠাকুরকে দেওয়ার পরে যে মোমবাতিগুলো ছোট ছোট গুঁড়ো থাকে না, ওই মোমবাতিগুলো তো কোনো কাজে লাগে না, তো ওই মোমবাতি আর আমাদের ঘরে কটা মোমবাতি ছিল, তো ঠাকুরকে দেওয়ার পর যে মোমবাতিগুলো থেকে যায় ওগুলো দিয়েই কিন্তু আজকে আমরা এটা তৈরি করব প্রদীপ।
তো দেখো এবার কিন্তু আমরা সিলভারের বাটির মধ্যে কিন্তু মোমগুলিকে দিয়ে ভালো করে কিন্তু আমরা গলিয়ে নেব। কিন্তু আমরা দিয়ে দেব কর্পূর। আর কর্পূর কতটা উপকারী তোমরা তো সকলেই জানো। কর্পূর কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করতে, ঘরকে সুগন্ধি করতে কিন্তু খুব ভালো কাজ করে। ঘরে যে অনেক রকমের মানে দোষ থাকে না, সেই কর্পূরটা দিলে কিন্তু সেই দোষটা কিন্তু দূর হয়ে যায়। তো কর্পূর দেওয়ার পর আমরা এখানে ধুনো দিয়েছি। ধুনোও কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করতে আর ঘরকে সুগন্ধি করতে খুব ভালো কিন্তু সাহায্য করে। খুবই উপকারী ধুনো। তো ধুনো দেওয়ার পর আমরা এখানে কিন্তু ব্যবহার করবো এক চামচ মতন ঘি। আর তোমরা সকলেই তো জানো যে ঘিয়ের প্রদীপ কতটা উপকারী। ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু খুব ভালো, ঘরের নেগেটিভিটি দূর করে, ঘরকে শান্ত শান্তি বজিয়ে রাখতে কিন্তু খুব ভালো কাজ করে। আর ঘিয়ের প্রদীপ জ্বালানোও কিন্তু খুব ভালো। সন্ধ্যার সময় যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো সব কিছু কিন্তু গলতে শুরু করে দিয়েছে, এবার গলেও গেছে। এবার কিন্তু আমরা একটি চামচের সাহায্যে করে করে এবার কিন্তু প্রদীপের মধ্যে আমরা মোমটাকে কিন্তু ঢেলে দেব। তো দেখো আমরা কিন্তু মোমটাকে ঢেলে দিচ্ছি এক এক করে। তো দেখো আমরা কিন্তু সবকটি প্রদীপের মধ্যেই কিন্তু মোমটাকে দিয়ে দিচ্ছি। আর এই মোমটা রাখার পর কিছুক্ষণ রাখার পরেই কিন্তু কি সুন্দর শুকিয়ে কিন্তু মোমবাতির মতন গোল হয়ে যাবে, পুরো প্রদীপের মতন হয়ে যাবে কিন্তু, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই প্রদীপটা কিন্তু খুব উপকারী বাস্তুশাস্ত্রে, কিন্তু এই প্রদীপ জ্বালানো খুবই উপকারী, কারণ এটা কিন্তু যে সেই প্রদীপ নয়, এর মধ্যে আছে ধুনো, ঘি আছে, তারপর আছে এর মধ্যে কর্পূর আছে। এগুলো কিন্তু খুব ভালো, ঘরে এগুলো জ্বালানো খুব ভালো। আর এটা যদি অমাবস্যার দিনে কিন্তু চার দুয়ারে, বাড়ির চারপাশে চারটে জায়গায় যদি এটা দেওয়া হয় তাহলে তো খুব ভালো হবে। চার দুয়ারে চারটে যদি এরকমভাবে তোমরা প্রদীপ জ্বালিয়ে দিতে পারো অমাবস্যার দিনে, তাহলে কি হবে, এতে নেগেটিভিটি দূর হবে, কেউ কিছু যদি ক্ষতি করে থাকে সেটাও কিন্তু এটা কেটে যাবে, আর সুখ শান্তি কিন্তু বজিয়ে থাকবে বাড়ির মধ্যে, একটি কিন্তু শান্ত ভাবটা চলে আসবে, আর ঘর কিন্তু গন্ধে ময়ময় করবে। সত্যি বলতে আমরা নিজেরা এটা করেছি, করে ফলাফল পেয়েছি, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে এই প্রদীপের ভিডিওটা শেয়ার করছি। আর তাছাড়া আমাদের এই যে ঠাকুর ঘরে আমরা যেরকম মোমবাতি জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দেওয়ার পর যেই মোমবাতিগুলো বেঁচে যায় সেগুলো তো আমাদের কোনো কাজে লাগে না, তো কি করব। ওগুলো দিয়েই যদি এত সুন্দর প্রদীপ বানানো যায় তাহলে আমরা কেন করব না। আর এগুলো আমরা এই প্রদীপের মধ্যে যেসব জিনিসগুলো দিয়েছি এগুলো তো ঘরের জন্য খুবই উপকারিতা আছে।
এগুলো জ্বালালে কিন্তু ঘরের মধ্যে সব নেগেটিভিটি এক নিমেষেই কিন্তু দূর হয়ে যাবে। আর এটা অমাবস্যার দিনে যদি করা হয় তাহলে তো দারুণ রেজাল্ট পাবে তোমরা। তো তোমরা দেখো আমরা কিন্তু দুয়ারের সামনে এটাকে জ্বালাবো। আর সত্যি বলতে এটা জ্বালানোর পরে মনের মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি লাগছিল প্রদীপটা জ্বালানোর পরে। আর তোমরা তো সকলেই জানো প্রদীপ জ্বালানোটা কতটা ভালো, কিন্তু অমাবস্যার দিনে এটা জ্বালালে বেশি কাজ করবে কেউ কিছু করলে। এখন তো মানুষ মানুষের ভালো দেখতে পারে না, কেউ যদি একটু ভালো থাকে তখন তো মানুষ অমনি ক্ষতি করতে চলে আসে। আর এখন মানুষ চেনা বড় দায়, কে যে মানুষ আর মানুষের মধ্যে যে কি আছে এখন বোঝা বড় দায়। তো দেখো এবার কিন্তু আমরা বাইরে বেরিয়ে এসেছি সন্ধ্যাবেলায়, প্রদীপগুলিকে কিন্তু আমরা জ্বালিয়ে দেব খুব সুন্দরভাবে। আর সত্যি বলতে এই প্রদীপগুলো জ্বালানোর পরে কিন্তু মনটা অন্যরকম একটি শান্তি লাগছিল, খুব ভালো লাগছিল আর গন্ধটাও কিন্তু খুব ভালো বের হয়েছিল। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই প্রদীপের ভিডিওটা? বেঁচে যাওয়া মোমবাতি দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেলেছি সুন্দর প্রদীপ। তো তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা আজকে এই প্রদীপের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।